আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারকাতুহু। ভোরের আলো ভাঙতেই আমরা দুই বন্ধু বেরিয়ে পড়লাম। গন্তব্য চুয়াডাঙ্গা আলমডাঙ্গা যে মোটরসাইকেল হাট বসে সেখানে যাব। যেহেতু সেখানে হাট জুমার পরে বসে, তাই ভাবলাম একটু কুষ্টিয়ার লালন মাজার থেকে ঘুরে আসি। যেহেতু কুষ্টিয়া আসাই হয়েছে, তো বন্ধুর সাথে বেরিয়ে পড়লাম। তো কথা বলতে বলতে আমরা চলেও আসলাম লালন মাজারে। তো এটা হচ্ছে লালন মাজারের গেট। তো আমরা কথা বলতে বলতে লালন মাজারের দিকে আগাচ্ছি এবং গেট দিয়ে আমরা এখন প্রবেশ করব। তো ঢুকতেই একেবারে গাছপালা, পাহাড়ি একটা সৌন্দর্য, নানা রকমের ফুল গাছ, বিভিন্ন রকমের পাহাড়ি গাছ। বন্ধু মাওলানা ওমর ফারুক ভাই, তিনি আমাকে ঘুরিয়ে ঘুরিয়ে সব দেখাচ্ছিলেন। বন্ধুকে নিয়ে বেরিয়ে পড়লাম। তো ধীরে ধীরে আমরা লালনের মাজারের দিকে আগাচ্ছি। প্রকৃতির মাঝে হারিয়ে যাওয়া একটা অনুভূতি, আর এই ভ্রমণ যেন শুধু ভ্রমণ নয়, একটা আন্তরিক যাত্রা। এটাই সেই জায়গা যেখানে লালনফকির চিরনিদ্রায় শুয়ে আছেন। আইসেই দেখি একটা কুকুর সামনে বইসা আছে। ক্যামেরাটা নিলাম সামনে, দিল একটা চাটা। প্রথমে ঢুকলে একটা ভাস্কর্য দেখা যাবে একতারার। এটা সাইজির একতারা, মানে লালন শাহের একতারা এটা। উনি এটা এরকম একতারা বাজাতেন আর কি। ওটার একটা ভাস্কর্য করে রেখেছে। লালন ফকিরকে সাইজি নামেও ডাকা হতো। ভিডিওটা কীরকম হবে জানি না, তারপরও চেষ্টা করব নিজের হাতে থাকা যে স্মার্টফোনটি আছে সেটা দিয়ে যতটুকু সম্ভব আপনাদের সামনে তুলে ধরবো। ভালো কোনো ক্যামেরা বা মাইক্রোফোন আমার কাছে কিছুই নাই। আর এখানে তার সাগরেদ সহ লালন শাহের কবর আছে। লালন শাহের কবরটা হচ্ছে ভিতরে দেখা যাচ্ছে পাকা, ওটার ভিতরে হচ্ছে লালন শাহের কবর। আর এই যে বাইরে যেই কবরগুলো দেখা যাচ্ছে এটা হচ্ছে তার ভক্তবিন্দুদের কবর, যারা ওনার সাগরেদ ছিলেন তাদের কবর আর কি। আর এখানে ওনার জীবন বৃত্তান্ত বিস্তারিত লেখা আছে, ইংরেজি এবং বাংলায় দুইটাতেই লেখা দেখতে পাবেন এখানে।
বন্ধু দিয়ে একটা ছবি তুলতেছে। তো এখানে এসে একজন মানুষের সাথে দেখা হয়েছে, যেটা আমি কল্পনাও করতে পারিনি যে তার সাথে দেখা হবে। এই যে এই গেটটা দিয়ে হলো প্রবেশ করে, এখানে দিয়ে একেবারে বরাবর সোজা যে দরজাটা দেখা যাচ্ছে ওখানেই হচ্ছে লালনের কবর, এই লালনের ভাস্কর্য। এটা হচ্ছে অডিটোরিয়াম, এখানে আর কি তারা নৃত্য গান টান করেন। আর ওই যে দালানটা দেখা যাচ্ছে তিনতলা, ওইখানে চারতলা আর কি, ওটা এখানে হচ্ছে লালনের যে মিউজিয়াম, জাদুঘরে তার জিনিসপত্র অনেক কিছু রাখা আছে। ওখানেও যাব, যদি ওখানে ভিডিও করতে পারি তা ইনশাল্লাহ ওখানকার ভিডিও আপনাদেরকে দেব। এখানে এসে অনেকের কাছে জিজ্ঞেস করলাম, তার সম্পর্কে কিছু জানতে চাইলাম। অনেকে যেটা বললেন যে LalonShah ছিলেন একজন বিশিষ্ট বাউল সাধক, দার্শনিক এবং সমাজ সংস্কারক, এরকম অনেক কিছু অনেকে বলে। বন্ধু আমার দূরে দাঁড়ায় দাঁড়ায় শুধু আমার ভিডিও করা দেখে। আসছি দুইজন ঘুরতে আর আমার ধান্দা ভিডিও করা, ভিউ কামানো। লালনের গানগুলো মূলত ছিল বাউল গান, উনি বাউল গান করতেন। সব থেকে আমার এখানের যে একটা সাধারণ সুন্দর একটা পরিবেশ, এটা খুব ভালো লাগছে আমার। ফুলগুলো দেখতে অনেক সুন্দর। এখানে দেখার মতো এই আর কি, যে ওনার মাজার যে কবরটা আছে ওইটা, আর ওনার অডিটোরিয়াম যেখানে ওনার নৃত্য টিত্য করে, আর এই যে মিউজিয়াম জাদুঘর যেখানে ওনার জিনিসপত্র রাখা আছে। এই কিন্তু আবহাওয়া খারাপ ছিল, বৃষ্টি হচ্ছিল, গুড়ি গুড়ি বৃষ্টি ছিল, লোকজন তেমন ছিল না। আর বৃষ্টি আবহাওয়া যদি ভালো থাকতো অন্তত অনেক এখানেও মানুষের একেবারে খুব ভিড় থাকতো।
ও আসলো এখানে।
আমাদের সেই ফরজ আলী ভাই,
কিভাবে চিনি ফেললে?
ওনাকে চিনে ফেলছি তাই উনি অবাক। উনি আর কি আমাদের মাদারীপুরে বেশ কিছুদিন কাজ করছিলেন। আর এই যে জায়গাটা দেখতেছেন, এই জায়গাটা হচ্ছে লালনের যেই বাৎসরিক অনুষ্ঠানগুলো হয়, তার বাউল গানের যেই তার মৃত্যুবার্ষিকী পালন করে, আর বিভিন্ন কয়েকটা অনুষ্ঠান, দুই বছরে নাকি দুইটা অনুষ্ঠান হয়। তো এইখানে আর কি এই অনুষ্ঠানগুলো করা হয়। বিশাল বড় মাঠ, এখানেও তার ভাস্কর্য আছে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে কোনো নতুন জায়গায় নতুন কোনো ভিডিওতে।